বাজাও বাজাও এগুলো। ইয়ো বাবা বললে ওটা দেখলে তো তোমরাই দেখো। ওটা এসছে মনে হয় পরশু দিন, মানে অনেকক্ষণ টাইম ডিউরেশনটা বেশি পড়ে গেছিলো ওটা, ওর জন্য এখন অর্ধেক হয়ে গেল। আমি ভাবছিলাম কতক্ষণে ভাঙবে এটা। আর আর বাজবে না এটা, দেখি আর বাজে নাকি, দেখি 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 এটা আটকানো যায় নাকি। এই যে দেখো ছোট্ট বালাটা কত সুন্দর। কন্যা সন্তান হলে অনেকেই বাড়ি আগে হতো, এখনো হয় অনেক জায়গায়, হয়তো পেটে থাকাকালীন সেটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে কিংবা কোথাও ফেলে দেওয়া হচ্ছে। মানে মেয়েদের উপরে এত বিতৃষ্ণা কেন আমি বুঝি না। মানে এখনো আমাদের সমাজ অনেক পিছিয়ে, অনেক পিছিয়ে। যতই আমরা এখন মানে অনেক উন্নত যুগে চলি না কেন, কিন্তু সমাজ এখনো পিছিয়ে বলেই যার জন্য মেয়েরা এইভাবে সমস্যায় নানাভাবে পড়ছে। সত্যি কথা বলতে কন্যা সন্তানের সাথে কি আছে, আর মেয়েদের উপরেই বা এই ধরনের অন্যায় অবিচারগুলোকে কেন করা হচ্ছে? justice মানে এখনো পর্যন্ত আগের ঘটনাগুলো যদি আমরা দেখি, justice আমার মনে হয় না হয় বলে। তাই সেলফ ডিপেন্ডেন্ট হতে গেলে একটা মেয়ে কিভাবে সেলফ ডিপেন্ডেন্ট হবে? আশেপাশে কেউ এগিয়ে আসে না। এবার যখন এগিয়ে আসে হয়তো প্রতিবাদ, প্রতিবাদে তো আলটিমেটলি কোনো লাভ হয় না, ফাইনালি কি justice পাওয়া যায়? মানুষের মনের মধ্যে যে জিনিসগুলো ঢুকে গেছে, কিছু হিংস্র পশুর থেকেও অধম। আমার মনে হয় পশুরাও তাদের সন্তানদের আগলে রাখে, কিন্তু মেয়েদের উপর এরকম যে চরম অত্যাচার হচ্ছে আজকে, এখানে কিছু জিনিস সবার সামনে আসে, কিছু জিনিস পেছনেই ধামাচাপা পড়ে যায়। আলটিমেটলি বাবা মাদের কোল শূন্য হয়ে যায়। হয়তো আমাদের যে এই ঘটনাটা ঘটেছিল আরজিকরের ঘটনা, আমরা হয়তো সেখানে প্রতিবাদ জানাচ্ছি বা সবকিছু, কিন্তু একটা রাত মেয়েদের দিয়ে কি হবে? মেয়েরা যদি স্বাধীনভাবে স্বাধীনই না হতে পারলো, আজকে 15 আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল, কিন্তু মানুষের মন কিন্তু এখনো পরাধীনই রয়েছে। কেননা মানুষের মন পরাধীন কেন বলবো, মেয়েরা তো স্বাধীন নয়। সব থেকে বড় কথা হচ্ছে আমাদের দেশের মেয়েরা কোথায় সেফ বলো? এখনো অনেক বাড়িতে আছে ছোটখাটো জামা পরলে বলে এই জামা পরে রাস্তায় বেরোনো যাবে না, তাহলে তো মেয়েরা পরাধীন। ড্রেসের সাথে কি আছে, মানুষ কোন নজরে দেখবে কেন? আজকে যে জিনিসগুলো যথারীতিভাবে ঘটে যাচ্ছে সেটা ড্রেসের কারণে হোক, আগে আমরা দেখেছি হ্যাঁ বাবা ছোটখাটো জামা পরাকালীন যে কাহানিগুলো ঘটছে। মানুষ যদি ভদ্রভাবেও থাকে তাহলে সেটা ঘরে হতে পারে, সেটা মানুষ তাহলে সেফটা কোথায়? সেটা হসপিটালে সেফ না রাস্তায় সেফ? বা এই যে ছোট আমার মেয়ে যে ছোট এখন, ও যে আস্তে আস্তে বড় হবে, পড়াশোনা শিখবে, ফিউচারের কথা যখন আরো বড় হবে, বিগত 15 থেকে 16 বছর পর কলেজ লাইফে যাবে, রাস্তায় বেরোবে। আজকে আমার মেয়ে বলে না, প্রত্যেকটা ঘরে যখন মেয়ে সন্তান জন্মেছে, মেয়ে সন্তান আছে, তাদেরও মা বাবা চাইবে কেউ ডাক্তার হোক, কেউ ইঞ্জিনিয়ার হোক।
কিন্তু আলটিমেটলি মা বাবারা ছাড়বে কি করে? আমার বড় মেয়েকেই তো অলরেডি আমি ফ্যাশন ডিজাইনিং এ ভর্তি হয়েছি, মানে এখন যেন মনের মধ্যে একটা ত্রাস চলছে যে রাস্তাঘাটে সবসময় জন্য এই একটা চিন্তার মধ্যে, রাস্তাঘাটে বেরোলে মানুষকে এমনি সাবধানতা অবলম্বন করতে হয়, কিন্তু এখন তো মানে দিনে দুপুরে রাস্তায় কোথাও সেফ নেই। আলটিমেটলি এর সলিউশনটা কি? এর সলিউশনটা কি শুধু প্রতিবাদে আমরা কি তার উত্তর পাচ্ছি? পাচ্ছি না তো। তাহলে কি মেয়ে সন্তান যদি না জন্মায় তাহলে আগামী দিনে প্রজন্ম বেড়ে উঠবে কি করে? এত হিংস্র মনোভাবটা কেন মানুষের মনে থেকে যাচ্ছে না? এর জন্য সত্যি কথা বলতে কঠোর শাস্তিটা আমাদের দরকার। আমাদের দেশের আইনটা মজবুত হতে হবে। রক্ষকই যদি ভক্ষক হয় তাহলে আলটিমেটলি তো আমাদের দেশ তো পরাধীন, স্বাধীন হলো কোথায়? ইংরেজদের হাত থেকে স্বাধীন করে তো সেই পরাধীনতাই আমরা বাস করছি। আমরা স্বাধীন ভারতের নাগরিক হতে পারিনি, যেখানে আমাদের জড়তা কাটানো, আমরা স্বাধীনভাবে না মানুষ বেরোতে পারি না। হঠাৎ করে দেখা গেল আমার ঘরে যেমন দুটো মেয়ে সন্তান রয়েছে, আমরা যখন বৃদ্ধ হব তো কখন আনফর্চুনেটলি যদি আমাদের ঘরের মধ্যে আমি কেউ কখনো পৃথিবী থেকে দুজনে একসাথে চলে যায় না, হয়তো ওর বাবা চলে গেছে, আমি রয়েছি, হঠাৎ করে রাত দুপুরে আমাদের মেয়ে, আমার তো আর ছেলে নেই, মেয়েকেই বেরোতে হবে, তাহলে আমার মেয়েটা সেফ কোথায়? আমাকে তো ফিউচারের কথাটা ভাবতে হচ্ছে। সেরকম প্রত্যেকটা ঘরেতে আলটিমেটলি যাদের সন্তান ঘরে মা বাবা, তাদের পরিস্থিতিটা কি? কেন এখনো পর্যন্ত প্রশাসন কোনোভাবে কিছু করছে না, এটাই বুঝে পাচ্ছি না। নানান রকম নানানভাবে শুধু খবরের পর খবর news চ্যানেলে আসছে, মানুষের মুখে শোনা যাচ্ছে, কিন্তু আলটিমেটলি তো এর একটা শাস্তি আমরা সবাই চাইছি। আর আমার সবার কাছে এই একটাই রিকোয়েস্ট, যাদের যাদের কাছে ভিডিওটা পৌঁছাবে না কেন, ভিডিও না পৌঁছালেও আমার মনে হয় মানুষের মনের মধ্যে এই নোংরা কুনজর এগুলোকে আগে বের করে ফেলা উচিত। তাদের ঘরেও মা আছে, বোন আছে, সন্তান আছে, সবকিছু। আর যারা এই সমস্ত কাজ করে তারাও তো কোনো মায়ের সন্তান। বলা হয় শিশু হচ্ছে মাটির দলা। আমরা কি শিশুকে কি ছোট অবস্থাকে কোনো রকম কোনো খারাপ কিছু শেখাই? কিন্তু তারা হয়তো পরিস্থিতি, পরিবেশ, কোন পরিবেশে তারা বিলং করে, তাদের মধ্যে এই ধরনের এই যে অটো, বাসে, রাস্তাতে, ট্রেনেতে কত রকম কত খারাপ কিছু হয়, সেগুলো হয়তো আমাদের সোশ্যাল মিডিয়ায় বা news চ্যানেলে উঠে আসে না। সেগুলো কিন্তু এক ধরনের মানে মেয়েদেরকে মুখ বুজে চুপ করে থাকতে হয়। 10 জন যদি থাকে, 10 জন সেই মুহূর্তে ঝাঁপিয়ে আসলেও দেখা যায় সেই মেয়েটা অপরাধী হয়ে যাচ্ছে, সেই মেয়ের বাড়ির লোক অপরাধী হয়ে যাচ্ছে, কিন্তু যে অপরাধ করে যাচ্ছে তাকে সে অপরাধ নয়। মেয়ে বলে কেন এত ছোট চোখে দেখা হয়?
মানে যে ঘটনাটা আরজি করে ঘটেছে তার জন্য তো অত্যন্তভাবে দুঃখজনক ঘটনা। এখানে তো মুখে বলে প্রতিবাদ জানিয়ে সত্যি মানে কোনো ভাষা নেই বলার। যার সন্তান গেছে সেই মা বাবার পরিস্থিতিটা কি, তারাও তো তার মা মেয়েকে নিয়ে স্বপ্ন দেখেছিল। ইভেন যে ডাক্তার, সেও নিজে কত স্বপ্ন দেখেছিল, সে তো সেবা করতেছিল। আজকে শুধু কারোর মা বাবার মেয়ে নয়, আমাদের ভারতবর্ষ দেশ থেকে একজন সেবামূলক কাজ করতে করতে সে আজ পৃথিবী থেকে এইভাবে তার নির্যাতন হয়ে সে মারা গেল। এই তো আমাদের স্বাধীন ভারতের গৌরবের কাজ।